হাই গাইস, আমি অজয়। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আছি ইলিশের বাড়ি চাঁদপুর। তো যাচ্ছি চাঁদপুর থেকে ঢাকা। তো একটা জিনিস এখানে ভালো লেগেছে যে সব সময় লঞ্চ থাকে। আর একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে চাঁদপুর থেকে আসলে ভোলায় যেতে কোনো লঞ্চ নেই। তো যদি এই জিনিসটা যদি থাকতো না যে চাঁদপুর থেকে ভোলা যেতে লঞ্চ থাকতো, তাহলে অনেক ভালো হতো। আমি জানি না কেন এটা হয়েছে যে চাঁদপুর থেকে কোনো লঞ্চ আপনার ভোলায় যাচ্ছে না। আর এখানে অনেক লঞ্চ এখন দাঁড়িয়ে আছে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে সোনার তরীতে। তো আমাদের লঞ্চ ছেড়ে যাবে দুইটা তিরিশে। তো এখন একটু সময় ছিল, that's why আমি এখানে একটু ড্রোন ফ্লাই করলাম, এরিয়াল ভিউ নিলাম। তো সবাই এখন শহরমুখী হয়ে গেছে, জীবিকার নির্বাহে সবাই এখন ঢাকায় ফিরছে। ঈদের ছুটি কাটিয়ে এখন সবাই ঢাকা যাচ্ছে, যেমনটি আমিও। প্রচুর গরম, তো ঈদের ছুটি ছিল, প্রায় এখানে বেরিয়েছি, তারপর আবার বাড়ি গিয়েছি, নোয়াখালী গিয়েছি, ভোলা, বরিশাল, পুরো সব দিক দিয়ে ঘুরে এখানে আসলাম। তো একটু পরে আমাদের লঞ্চ ছেড়ে যাবে। তো এটা হচ্ছে নতুন টার্মিনাল হচ্ছে। ভোলার অনেক লঞ্চ আছে যেগুলো একটু এখানে ঘাট করলে ভালো হতো আর কি। বিশেষ করে আমার বাড়ি যেহেতু ভোলা, আমি আসলে চাঁদপুর আসলে আর এখান থেকে যে লঞ্চ যোগে বাড়ি যাব সেই সুযোগটা আসলে আমার হয় না। জোয়ার আসছে, জোয়ার আস্তে আস্তে আসবে আর কি।
চাঁদপুর জেলা bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে এ জেলা অবস্থিত। ইলিশ মাছের অন্যতম প্রজনন অঞ্চল হিসেবে চাঁদপুরকে ইলিশের বাড়ি চাঁদপুর নামে ডাকা হয়। চাঁদপুর বন্দর bangladesh এর একটি প্রাচীন নদীবন্দর। এই বন্দরটি মেঘনা নদী এর পূর্ব তীরে অবস্থিত। তবে এই বন্দরে সামান্য কিছু পণ্যদ্রব্য ও পরিবহন করা হয়। এই বন্দর থেকে ঢাকা ও বরিশাল রুটে জাহাজ ও যাত্রীবাহী লঞ্চ চলাচল করে। চাঁদপুর বন্দর প্রতিষ্ঠার সঠিক সময় জানা যায়নি, তবে অনুমান করা হয় এই বন্দরটি হাজার বছরের পুরনো। এই বন্দরটি মেঘনা নদীর ভাঙ্গনের ফলে ক্রমে পূর্ব দিকে সরে এসেছে। এইভাবে বন্দরটি প্রায় নয় কিলোমিটার পূর্বে সরে এসেছে। এই বন্দরটির ব্যাপক ব্যবহার শুরু হয় ব্রিটিশ আমলে, ব্রিটিশ ভারত এর একটি নদীবন্দর হিসেবে। এই সময় এই বন্দর থেকে পাট জাহাজে করে কলকাতা নিয়ে যাওয়া হতো। দেশ বিভাগের পর চাঁদপুর বন্দর পূর্ব পাকিস্তানের মধ্যে চলে যায়। উনিশশো একাত্তর সাল থেকে এটি bangladesh এর একটি গুরুত্বপূর্ণ নদীবন্দর হিসেবে পরিচিত হতে থাকে। চাঁদপুর বন্দরটি প্রধানত ব্যবহৃত হয় যাত্রী পরিবহনের জন্য।
চাঁদপুর জেলার যে কয়টি থানা আছে প্রত্যেকটি থানা অনুযায়ী আপনার সিএনজিগুলো এখানটায় দাঁড়িয়ে থাকে। এটা কাজ চলছে, যদিও কাজটা আরও দ্রুত গতিতে হওয়া উচিত বলে আমি মনে করি। আর এখানে প্রচুর সিএনজি অটোরিকশা থাকে, আর যখন লঞ্চ আসে প্রচুর গ্যাদারিং হয়ে যায়, যেটা আর কি আপনার এখানে শৃঙ্খলতা থাকে না। হ্যাঁ, মানে যদি এই বিষয়টা আপনার জেলা কর্তৃপক্ষ বা মাথা নিত তাহলে ভালো হতো। আলগি, হাইমচর, চরভৈরবী, রামগঞ্জ, সোনাইমুড়ি, তো সব জায়গার সিএনজিগুলো এখানটা দাঁড়িয়ে থাকে। এখান থেকে হচ্ছে টিকিট সংগ্রহ করে এন্ট্রি নিতে হয়, যেমনটি আমি নিয়েছিলাম। এটা তো প্রচুর রোদ আজকে, গত দুদিন একটু ওয়েদার টেম্পারেচার কম ছিল। আমরা হচ্ছে সোনারতরী দুয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে সোনারতরী এক, তারপরেরটা বোগদা দিয়া সাত। এগুলো একে একে ছেড়ে যায়। যেতে প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগে। বাইরে ছিলাম অনেক সময়, অনেক রোদ ছিল, গরম, তো রুমে চলে যাব। আমাদের রুমটা হচ্ছে এদিকে, চোদ্দো এস চোদ্দো, এটা আমাদের রুম। মালবাহী ট্রলার স্টিমার দাঁড়িয়ে আছে। আর আমার এই পাশটা হচ্ছে শাহ সিমেন্টের যে ফ্যাক্টরি, সেটা শাহ সিমেন্ট ফ্যাক্টরি দেখা যাচ্ছে। আর তারপরে হচ্ছে সামনে আপনার মুক্তারপুর ব্রিজ। দুপাশে দুটা জেলা, আর দুটা জেলার মাঝখান দিয়ে হচ্ছে আমি ঢাকা যাচ্ছি। আমার বাম সাইডে হচ্ছে মুন্সিগঞ্জ, আর আমার ডান সাইডে হচ্ছে নারায়ণগঞ্জ। এই মুক্তারপুর ব্রিজটাই হচ্ছে দুইটা জেলাকে আপনার যুক্ত করেছে, নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জকে।
এ হচ্ছে মুক্তারপুর ব্রিজ, যেটা হচ্ছে এপার ওপারের সাথে যোগাযোগের একটা সেতুবন্ধন করেছে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জের সাথে যোগাযোগের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই মুক্তারপুর ব্রিজটা। আর এই পাশটা অনেকগুলো আপনার সিমেন্ট কারখানা গড়ে উঠেছে, বেশ কয়েকটা কারখানা দেখা যাচ্ছে, আর অনেকগুলো স্টিমার এখানে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে ভোলার লঞ্চ। এটা এই হচ্ছে বসুন্ধরা ইন্ডাস্ট্রি। বসুন্ধরার বিভিন্ন পণ্য এখানেও উৎপাদন হয়। আর বসুন্ধরার মালবাহী জাহাজগুলো এখানে দাঁড়িয়ে আছে।
ফাইনালি আমরা সদরঘাট চলে আসলাম, একটু পরে নেমে যাব। আপনি খুব ভালো কাজ করছেন যে প্লাস্টিকের বোতলগুলো নদী থেকে তুলে নিচ্ছে, ভালো। তো ঠিক আছে, ভালো থাকুন সবাই, দেখা হচ্ছে bangladesh এর অন্য কোনো স্থানের ভিডিওতে।